এটা হচ্ছে রংমহলের প্রধান ফটক।
এই রংমহল তুলিয়ে মনে হয় যে ওটার মধ্যে নাচ গান।
জি জি।
হক সাহেব।
প্রাচীন আমল থেকে বাংলার জমিনে বিভিন্ন রাজা, বাদশাহ, জমিদার, নবাবের উপর ন্যস্ত ছিল। এক সময় তারা বিভিন্ন সময় বাংলার জমিনে বিচরণ করার কারণে রংমহল, রাজদরবার, নবাব বাড়ি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন অবস্থান করছে। কালের বিবর্তনে সেসব নবাব বাড়ি, রাজবাড়িগুলো কিন্তু বিলীনের পথে। তেমনি jamalpur জেলার Dewanganj উপজেলার চিকাজানিতে এই রংমহলটি অবস্থিত, যা দেওয়ানগঞ্জের সবাই রংমহল নামে পরিচিত। জানা যায় বা স্থানীয় বাসিন্দার সাথে কথা বলে জানা যায়, এই রংমহলে নাকি বিভিন্ন রাজা বা জমিদাররা আসতেন। এখানে বেশ কিছু নৃত্যশিল্পী বা নর্তকী ছিল। তারা কিন্তু এসব রাজা বাদশাদের বা বিভিন্ন জায়গা থেকে আগত অতিথিদের অভ্যর্থনা জানানোর জন্য বিভিন্ন সময় নাচ গান করতেন। এই রংমহল সম্পর্কে স্থানীয় বাসিন্দারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকে। আজ এসেছি এলাকার বয়োজ্যেষ্ঠ এক ব্যক্তির সাথে, তার কাছ থেকে জেনে আসবো এই রংমহলের আদপান্ত কিভাবে সৃষ্টি হয়েছে বা এই রংমহলে একসময় কি হতো, এর সঠিক ইতিহাস কিন্তু আজকে এনার কাছ থেকে জেনে আসবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা তো রংমহল, চিকাজানিতে একমাত্র রংমহল।
রংমহল, রংমহল
তো এই রংমহলটা কিভাবে হলো বা কিভাবে আসলো?
এটা এইভাবে হলে মানে এই যাই রংমহলটা তুললো, তার মেয়েরা বিয়ে নাই, এই রংমহল তুলিয়ে মনে হয় যে ওটার মধ্যে নাচ গান ছবি টবি তোলা সব কিছু উনি করছে এই রংমহল এই ওড়ানোর পরে।
জি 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 জি। আচ্ছা, এই যে রংমহলটা যে করছে, উনি কি রাজা বাদশা বা কিছু ছিলেন বা জমিদার?
না, উনি জমিদার আছেন, জমিদার।
ও জমি, ওনার নাম কি বলতে পারেন?
ওনার নাম হল, নামটা যখন খেলা হলাম এই যে বাজারে যে ই আছেন না, হক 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 সাহেব, হক সাহেব, হক সাহেব, হক সাহেবের ভাই মুলুক মিয়া।
ঈশান শাহ, ঈশান শাহ, ঈশান শাহ। ও হক সাহেব। ও আচ্ছা, হক সাহেব। এই পাশে আছে মৌলভী লজ, আর এইখানে হচ্ছে রংমহল। একটু আপনাদের সাথে নিয়ে, মানে এই মৌলভী লজ বর্তমানে কিন্তু এখন এই মৌলভী লজটা কিন্তু এখনো কিন্তু তাদের পূর্ব যে উত্তরসূরি যারা আছে, এই উত্তরসূরিরা কিন্তু এখনো কিন্তু বসবাস করে। এখানে কিন্তু নতুন করে টিনের কিন্তু বাড়ি করা আছে। ওই পাশে আপনাদের নিয়ে যাব, একটু পর যাব। ওইখানে কিন্তু ধ্বংসস্তূপের কিছু জায়গা এখনো বাকি আছে। কিন্তু বর্তমানে আমি এই মুহূর্তে এই রংমহলের ভিতরে এখন একটু দেখানোর চেষ্টা করব যে ভিতরে কি আছে। একটু কষ্ট করে আমাদের সাথে থাকেন। এটা হচ্ছে রংমহলের প্রধান ফটক। এই ফটক থেকে আমরা যদি ঘরের ভিতরে প্রবেশ করি, এটা ছিল রংমহল। রংমহলের ভিতরে কি কি আছে দেখার জন্য। বর্তমানে কিন্তু এটা কিন্তু একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে গরুর গোবর বা শুরু করে বিভিন্ন ময়লার আবর্জনা কিন্তু স্তূপ কিন্তু এখানে হয়েছে। কিন্তু জানা যায় এই জায়গাতে একটা সময় এই জায়গাতে বালিশ বিছানো থাকতো বা এইভাবে থাকতো। এইখানে কিন্তু নর্তকীরা কিন্তু নাচা গানা করতো। নর্তকীদের জন্য নাচা গানার জন্য এই পাশে যে জায়গাটা আছে একটু দেখাই, একটু আসেন। এটা কিন্তু তাদের যে বর্তমানে যেটা বলে মেকআপ রুম, এই যে মেকআপ রুম, এখানে নর্তকীরা ই করে সাজতো বা তাদের জন্য নর্তকীরা সাজা যেটা বলে সাজা, নিজেদের পছন্দ মতো পোশাক বা মেকআপ বলে যা করে করে আসতো। সেম ওই পাশে আরেকটা আছে, এইখানে কিন্তু তারা কিন্তু বিভিন্ন সময় কিন্তু পার করতো। অতিথিরা কিন্তু এখানে বিভিন্ন সময় তাদের মনের বাসনা বলে বলতে গেলে তাদের মনের খোরাকগুলো নাচের মাধ্যমে, আনন্দের মাধ্যমে কিন্তু এখান থেকে ভরিয়ে তুলতো।
হক সাহেব।
জি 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 জি।
বড় একটা আপনি ই করছেন, স্টেজ করছেন, বড় বড় মিনিস্টার এমপিরা আসছেন।
জি
আসার পরে যে কাপড় দিছিল আপনার রাস্তার মধ্যে, বলছে যে আপনি স্টেজে যান, অনেকেই জুতা ওখানে রাখিয়ে হারিয়ে আসছে।
জি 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 জি। আচ্ছা
আবার হক সাহেব জুতা পাওয়ার দিয়ে স্টেজে ঢুকছে।
জি জি স্টেজে।
তখন আমার হাত দিছে, বাপ জমিদার থাকলে এরাই আছে।
ও মানে সে সময় তাদের এত দাপট ছিল।
এত দাম আছে।
ওই বাইরে ঢাকার জন্য এই রংমহলটা তুলছে এখানে।
জি জি জি। ও আচ্ছা, ওই বাইরে কেন কেন ঢাকার জন্য তুলছে?
ওরা ঢাকার জন্য মানে ওনারা বড় লই দেয়, এনারা বড় লই আমার বাড়ির সামনে মানে আসে যে কই বড় বাড়ি, এই বিদেশে মানে এই রংমহল তুলছে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা,
প্রায় 100 বছর হয়ে আসলো।
ও প্রায় শত বছরের নিদর্শন কিন্তু এই চিকাজানিতে এখনো কিন্তু বিদ্যমান আছে।
জি, বুঝতে
ইনার কাছ থেকে জেনে যেটা বুঝলাম, এটা মূলত আসলে নাচ গানের জন্যই কিন্তু এই রংমহলটা করা হয়েছে।
হ্যাঁ, রংমহল করা হয়।
আসলে মূলত আমরা যেটা জানতে পারলাম, মূলত এখানে যে রংমহল, এটার মূল কারিগর বা যে নির্মাণ করেন এই দেওয়ানগঞ্জ উপজেলার হক সাহেব নামে একজন ব্যক্তি, সে কিন্তু এই এলাকা কিন্তু একসময় শাসন করত। তার আন্ডারে কিন্তু এই জায়গায় কিন্তু জমিদারিত্বর মতো কিন্তু ছিল না ছিল। বর্তমানে কালের বিবর্তনে তার যে সন্তানরা এখান থেকে বিভিন্ন জায়গায় গন্তব্যে কিন্তু চলে যাওয়ার কারণে কিন্তু এটা কিন্তু বেহাল অবস্থায় এখন পর্যন্ত পড়ে আছে। এখন কিন্তু বিভিন্ন সময় গরু ছাগল থেকে শুরু করে বিভিন্ন ময়লার জায়গায় কিন্তু এখানে কিন্তু থাকে রাখে। কিন্তু এটার মূল মূল ঘটনা হচ্ছে প্রায় শত বছর আগে এটা কিন্তু নির্মাণ কার্য শুরু করে এইখানে কিন্তু এক সময় বিভিন্ন জায়গা থেকে যারা আসতেন এখানে তাদের অভ্যর্থনা জানানোর জন্য কিন্তু জায়গা ছিল। এখানে কিছু নর্তকী ছিল, তারা কিন্তু নাচ গান করে তাদেরকে মানে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করত। কিন্তু বর্তমানে তার মৃত্যুর পরবর্তী সময়টাতে তার সন্তান বা নাতিরা যারা আছে এখন কিন্তু তারা এরকম ভাবে দেখভাল করে না। এটাই ছিল আমার কাছে জানার শেষ তথ্যগুলো, এই রংমহলের আদপান্ত বা ইতিহাস জানার সর্বশেষ তথ্য আপনাদের কাছে আজকে তুলে ধরার চেষ্টা করেছি।